কমলাসাগর বিধানসভার হরিহরদুলা উৎসব কমিটির উদ্যোগে হরিনাম সংকীর্তন দুদিন ব্যাপী লীলা পাঠের মাধ্যমে আজ থেকে শুরু হয়েছে। সোমবার ভোরবেলা থেকে 5 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন চলবে। এদিকে উৎসব কমিটির পক্ষ থেকে জানা যায়, এই বছর 30 বছরে পা দিয়েছে হরিহরদুলা উৎসব কমিটির হরিনাম সংকীর্তন। যদিও এলাকার মধ্যে বেশ একটা সুনাম রয়েছে হরিহরদুলা হরিনাম সংকীর্তনের। বিশালগড় মহকুমা ছাড়াও বিভিন্ন মহকুমা থেকে প্রচুর ভক্তরা সেখানে অংশগ্রহণ করে। কমিটির কোষাধ্যক্ষ রতন দেবনাথ জানান, এবছর আমরা কলকাতা, আসাম, ধর্মনগর, মেলাঘর ছাড়াও অন্যান্য জায়গা থেকে কয়েকটি দল অংশগ্রহণ করেছে আমাদের হরিনাম সংকীর্তনে। তিনি আরও বলেন, ভক্তদের উদ্দেশ্যে সে হরিনাম সংকীর্তন এসে উপভোগ করার জন্য। এদিকে আরও জানা যায়, আগামী শুক্রবার হরিহরদুলা হরিনাম সংকীর্তনের মহাপ্রসাদ বিতরণ করা হবে। তাই সকল অংশের জনগণ অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে আহ্বান জানিয়েছেন।
নমস্কার। আমরা হরিহরদুলা উৎসব কমিটির পক্ষ থেকে
আমরা গানে গাই, বামে অদ্বৈত প্রভু, দক্ষিণে নিতাই, মধ্যে চৈতন্য গোসাই।
আজকে আমরা 30তম, 30 বছর যাবৎ আমাদের এই উৎসব
64 মহন্ত আর গোপাল, ছয় চক্রবর্তী আর অষ্ট কবিরাজ।
আজকে আমাদের ইংরাজি 1ই মার্চ,
কোথায়? এই 84 কোষ মানব দেহের ভিতরে কোথায়?
16 তারিখ আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আজকে পাঠ, নতুন পাঠ
অষ্ট কবিরাজ। যখন তোমার দেহেতে অষ্ট সাত্ত্বিক ভাব উৎপত্তি হবে, তখন অষ্ট কবিরাজ সেখানেই
আগামী দিনে পাঠ চলবে। কলকাতা থেকে আগত
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এবং তার কীর্তনিয়া দল নিয়ে আমাদের এই প্যান্ডেল প্রাঙ্গণে আজকে লীলা কীর্তন পরিবেশন করবেন এবং আমাদের উৎসব চলবে
তারা কোথায়? ঘরে মন্দিরে আসন দিয়েছে বসতে না। তারা কিন্তু
আগামী দুদিন পর্যন্ত এই লীলা কীর্তন পাঠ চলবে। আর এর মাধ্যমে আমরা আগামী সোমবার থেকে 5 দিন ব্যাপী মহাহরিনাম 40 প্রহর কীর্তন শুরু হবে। আমরা প্রত্যেকটা আমাদের ভক্তবৃন্দের কাছে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের হরিহরদুলা উৎসব কমিটির প্রাঙ্গণে এসে আমাদের উৎসবকে উপভোগ করার জন্য সবাইকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে
এই জায়গাটা আমাকে, এই দেহটা
আপনাদের মহাপ্রসাদ কবে বিতরণ হবে?
মহাপ্রসাদ হবে
বলে, বাবা, তুমি যেখানে বসো, সেখানে তোমার পূজার উপকরণ সব আছে, তোমার ওই সংখ্যা, ঘন্টা, ওসব লাগবে না। পূজার
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও।
এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau report, News Tripura.